আসসালামু আলাইকুম সম্মানিত গাইজ, যেখানে যাত্রী বসা নিষেধ সেখানে যাত্রী বসে আছেন রিস্ক নিয়ে, নাই কোনো স্টাফের ভূমিকা। দেখেন এই যে লঞ্চের হান্নির মাথায়, ওখানে কিন্তু সম্পূর্ণভাবে যাত্রী বসা নিষেধ। সেখানে কিন্তু একজন নয়, দুইজন নয়, আছেন পাঁচ সাতজন লোক বসা। এতে হতে পারে ভয়ঙ্কর একটা অ্যাক্সিডেন্ট, যা লাইফ নিয়ে হাহাকার। দেখেন এই লঞ্চটা যাত্রীবাহী লঞ্চ এমভি মিতালি সাত, যদি কোথাও পানি কম থাকার কারণে চরে আটকে যায় বা অন্য জাহাজের সাথে নিয়ন্ত্রণ হারিয়ে একটি ধাক্কা খায়, তখন কিন্তু ওই লোকগুলো নিষেধ বসা স্থানে বসে থাকতে পারবেন না। তারা কিন্তু লঞ্চের সামনে পড়ার সম্ভাবনা থাকবে। যদি সামনে পড়ার সম্ভাবনা থাকে, আমি বলতে চাই যাত্রীবাহী লঞ্চের যাত্রীগণদের, ভাই আপনারা একটু খেয়াল করে স্থানগুলোতে বসবেন, যাতে আপনাদের একটা দুর্ঘটনা না হলে বাড়িতে হাহাকার যেন না লাগে। আপনারা যে জায়গায় বসছেন দেখেন কি সুন্দর করে আবার পাও ঝুলিয়ে নিয়েছে, পাও ঝুলিয়ে সামনে বসেছে। বোঝা বোঝা যাচ্ছে সে একটি চেয়ারের উপরে বসে আছে এবং বাড়ির চেয়ারের উপরেই বসে আছে, সেরকম বোঝা যাচ্ছে। বড় ভাই, আপনার জানা ছিল না এখানে যেখানে আপনি বসা আছেন এখানে একমাত্র বসা নিষেধ। তারপর আপনি নিষেধ জায়গায় যেহেতু বসে আছেন, সেখান থেকে মেঘনা নদীর ভিতরে কোনো দুর্ঘটনার কবলে পড়লে আপনাকে কিন্তু খুঁজে পাওয়া যাবে না, হাহাকার লেগে যাবে আপনার বাড়িতে। ওইভাবে পাওটা ঝুলিয়ে বসছেন না, এখান থেকে উঠে দাঁড়ান, নিষেধ জায়গা থেকে সরে যান। ধন্যবাদ।